আমরা সবাই মিলে চেষ্টা করলে ভালো ফলাফল পাবো। পরিবেশ সংরক্ষণ আমাদের অস্তিত্বের স্বার্থেই প্রয়োজন। ক্যাম্পাস পরিষ্কার করার এই বিষয়টি একদিনের বিষয় নয়, এটি প্রতিদিন চর্চা করার বিষয়। সেই কথাটি আমার পূর্ববর্তী বক্তাদের মধ্যে বারবারই ফুটে উঠেছে। আমরা খুব আন্তরিকভাবে চেষ্টা করব এই ধারাটা অব্যাহত রাখতে। কিছু বিহেভিয়ারাল চেঞ্জ কমিউনিকেশনের কথা সম্মানিত সচিব মহোদয় বলেছেন এবং সেটি আমরা চালু রাখতে চাই। আমাদের ডাকসুর তরফ থেকে বিভিন্ন পর্যায়ে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং আমরা আমাদের মতো করে আমাদের সামান্য সামর্থ্যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেও এই অভিযানের সাথে সহযোগী হিসেবে আমরা এই ধারাটা অব্যাহত রাখতে চাই। দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো যে আজকের এই দিনটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে এটি বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়ের এবং একসাথে কাজ করবার বৃহত্তর স্বার্থে, জনগণের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে সবাইকে নিয়ে কাজ করার জন্য এটি একটি ভালো উদাহরণ তৈরি করলো। I see this to be a celebration of partnership এবং সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের সাথে সম্মানিত সচিব আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক সহ সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিশেষভাবে উল্লেখ করতে চাই সিটি কর্পোরেশনের আমাদের প্রতিদিনের সাথী আমাদের পরিচ্ছন্নতা কর্মীবৃন্দ যারা আজকে আমাদের সাথে যোগ দিয়েছেন, প্রায় তেরোশো পাঁচ জন প্রশাসক থেকে শুরু করে আমাদের পরিচ্ছন্নতা কর্মী পর্যন্ত তাদের বিপুল বহর আজকে আমাদের সাথে কাজ করছেন। এর সাথে ডাকসুর আমাদের প্রতিনিধিবৃন্দ সহ আমাদের শিক্ষার্থীরাও যোগ দিবেন, আমাদের স্টেট বিভাগ সহ।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমরা এই উদ্যোগটিতে বহু মানুষের সহযোগিতা পেয়েছি। আমরা ঢাকা মেডিকেল কলেজের কথা বলছি, আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। আমি এদের কথা আলাদা করে বলার প্রয়োজন মনে করি না এই কারণে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের প্রতিদিনের সদস্য। সেই হিসাবে আজকে আমরা তিনটি প্রধান শিক্ষা প্রতিষ্ঠান, সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় এবং তার সাথে সংযুক্ত আমাদের সিটি কর্পোরেশন, আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা সবাই মিলে একটি মহৎ উদ্দেশ্যে একটি কাজ শুরু করলাম। So one small step in the right direction. আরও বহু পথ আমাদের অতিক্রম করতে হবে। আপনাদের সবার সহযোগিতা চাই, দোয়া চাই। আমরা উপরের দিকে বিশ্বাস রাখি, মানুষের মমতা এবং শুভবুদ্ধির উপরেও আমরা আস্থা রাখি। অতএব নিশ্চয়ই আমরা সবাই মিলে চেষ্টা করলে ভালো ফলাফল পাবো। পরিবেশ সংরক্ষণ আমাদের অস্তিত্বের স্বার্থেই প্রয়োজন।